أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنهم كان يقولوا سفيهون على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. হাদিস হাদিস হাদিস। بسم الله الله بسم الله الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আছেন?
আব্দুল গফুর হুজুর আসছেন।
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন। তো হুজুর, তিনটা কাজ আছে, খুব ভালোভাবে দেখবেন। এক ভাই মেহেরপুর জেলা, সে মমিন জিনের সদ্দার ট্রান্সফার নিবে, সে তদবির লাইনে কাজ বাজ করে, টুকটাক কাজ জানে। আর এক ভাই দক্ষিণ যাত্রাবাড়ি কুতুবখালী, হ্যাঁ, তারে মমিন জিন এবং মহাক্কেল মহাকেলাতে সর্দার বাধ্য করে দিবেন, সে তদবির লাইনে দীর্ঘদিন যাবৎ কাজ করে। আর একটা হাজিরাত হাজিরাতের কাজ করবেন, বুঝতে পারছেন?
জি হুজুর।
আচ্ছা। মোহাম্মদ তারিকুল ইসলাম, পিতা মনসাদ আলী, ঠিকানা মেহেরপুর জেলা ঝাউবাড়িয়া, হ্যাঁ, রায়পাড়া। দেখেন তো মোহাম্মদ তারিকুল ইসলাম, তার মুমিন জিনের সর্দার বাধ্য করে দেওয়া যায় কিনা। তার পিতা মনসাদ আলী, ঠিকানা মেহেরপুর জেলা ঝাউবাড়িয়া রায়পাড়া গ্রাম।
জি হুজুর, দেওয়া যাবে।
দেওয়া যাবে?
জি দেওয়া যাবে।
তাহলে ওনার নামে মুমিন জিনের সর্দার বাধ্য করে দেন, খুব ভালোভাবে বাধ্য করবেন।
আমার কাছ থেকে যে সমস্ত মুদাব্বির ভাই ট্রান্সফার নেন, আপনারা রিভিউ ভিডিও দিবেন। প্রত্যেকের কাছে আমি রিভিউ ভিডিও চাইতেছি, আপনারা প্রত্যেকে রিভিউ ভিডিও দিবেন। আর আপনারা সঠিক নিয়মে ডাকবেন, আমি যে নিয়ম দিব এই নিয়ম মতো ডাকবেন। আশা করা যায় ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেন অবশ্যই হাজির হবে এবং আপনারা অবশ্যই সফল হবেন। আর একটা কথা না বললেই হয় না, যেটা আপনারা যখন কাজ করেন তখন দেখা গেছে যে রোগী বসায়া অথবা ছোটো বাচ্চা বসায়া অথবা তুলারাশি বসায়া যারা বসায় কাজ করেন তাদের সাথে অনেক সময় জিন্নাত থাকে। তো তাদের সাথে থাকা জিনগুলো কি অন্য জিনকে ওঠার জন্য দেয় না। আপনাদেরকে একটা হুকুম লাগাইতে হবে যে আমার কাছ থেকে যে সর্দার নিছেন তার নাম নেবেন, নিয়ে বলবেন যে আল্লাহর হুকুমে যে কোনো বাধা আছে, হ্যাঁ, যে কোনো লক বন্ধক আছে, এগুলা কাইটে সামনে চলে আসেন। অমুক সর্দার আল্লাহর হুকুমে সমস্ত লক বন্ধক কাইটে চলে আসেন। যদি কেউ বাধা দেয়, বাধা দিয়েও যাতে রাখতে না পারে, হ্যাঁ, তার বাধা অতিক্রম করে কি আপনি সামনে চলে আসেন, হাজির হন, এভাবে হুকুম লাগাবে। জি হুজুর, কাজটা হয়েছে?
জি হুজুর, দেওয়া হয়েছে। তার নাম আব্দুল হাশেম হুজুর, মুমিন জিনের সর্দার আব্দুল হাশেম হুজুর।
আব্দুল হাশেম হুজুর।
তাকে ডাকার নিয়ম, এক দামে একটা জায়নামাজ কিনতে হবে।
জি,
তাকে যখন ডাকবে শুধু সে সময় এই জায়নামাজ ব্যবহার করবে, অন্য কোনো সময় ব্যবহার করা যাবে না। সে যায়
কাজের সময় শুধু জায়নামাজ ব্যবহার করতে হবে।
জি জায়নামাজ লাগবে।
জি
একটা কাচের গ্লাসে এক গ্লাস পানি নেবে।
জি
পানি দিয়া যদি তুলারাশি বসায়, যে কাউকে বসায় যেভাবেই ডাকুক, তাওবা করতে হবে সাতবার, দুরূদ পড়তে হবে সাতবার এবং সূরা ফাতিহা তিনবার পাঠ করবে, সূরা ইখলাস তিনবার পাঠ করে ইনশাআল্লাহ নাম নিয়ে ডাক দিলে এসে হাজির হবে।
জি। এটা কি কাজে গ্লাসে হাজির করবে না শরীরে হাজির করবে?
শরীরে হাজির করলেও কাঁচের গ্লাস লাগবে, পানি লাগবে।
আস আসবে প্রথমে কাঁচের গ্লাসে আসবে নাকি?
হ্যাঁ, যে কাঁচের গ্লাসটা, যে কাঁচের গ্লাসের মধ্যে যে পানি রাখবে, এই পানিটা তার দরকার লাগবে যদি কাজ করে।
জি, তখন ছিটাই দিতে হবে,
হ্যাঁ, ছিটাই দিতে হবে।
ছিটাই দেওয়ার সাথে সাথে হাজির হবে।
যখনই বসে, জি যখনই বসে পানি লাগবে, কাঁচের গ্লাসে পানি লাগবে, এক গ্লাস পানি নিয়ে বসবে।
এবং এই পানিটা পইরে নিতে হবে সূরা ফাতিহা দিয়ে, সূরা ইখলাস দিয়ে।
হ্যাঁ, কইরা নিবে। কইরা নিলে যাকে বসায় ডাকবে তার শরীরে এবং যে স্থানে বসে ডাকবে সেই স্থানে পানিটা ছিটাই দিবে। প্রত্যেকবার যখনই বসবে তখনই লাগবে।
জি,
এভাবে ডাকলে ইনশাল্লাহ সে আসবে।
আগরবাতি, মোমবাতি এগুলো লাগবে?
না, এগুলা লাগবে না হুজুর।
সাধারণত যে কোনো কাজে যদি জায়গাটা পাক পবিত্র হয়, এখানে যে ভালো সুঘ্রাণ থাকে, সেই ক্ষেত্রে কাজ করতে ভালো। সেই ক্ষেত্রে আপনারা আগরবাতি মোমবাতি ধরাইতে পারলে সবচেয়ে উত্তম, ভালো হয়।
হ্যাঁ, ধরালে ভালো হবে, আর এটা না ধরালেও সমস্যা হবে না, এমনিতেই আসবে।
আচ্ছা আচ্ছা হুজুর, আরেকটা আরেকটা হাজিরা করেন, ওনাকে আমি ডাকার নিয়ম পুনরায় বইলে দিব। ওনার আমি আরেকটা নাম দিতেছি, ওনার দেখবেন কোনো আলগা জিন অথবা চালান জিন, আশিক জিন্নাতের সমস্যা আছে কিনা।
জি হুজুর। জি
মোহাম্মদ মামুন গাজী, পিতা মৃত আব্দুল কুদ্দুস গাজী, ঠিকানা গাজীপুর কাপাসিয়া, হিজলিয়া গ্রাম। তার নামে কোনো তাবিজ তোমার, কোনো চালান জিনের সমস্যা, আলগা জিন্নাতের সমস্যা, আশিক জিন্নাতের সমস্যা আছে কিনা দেখেন।
জি হুজুর, তার চালান জিনের সমস্যা আছে হুজুর।
চালানি সমস্যা আছে?
জি, চালানির সমস্যা আছে, জিন চালান করা আছে হুজুর, মক্কেল জিন চালান করা আছে হুজুর, মুমিন জিন চালান করা আছে এবং বদ জিন চালান করা আছে।
জি। দশ জিন আছে।
জি, বদ জিন, মুমিন জিন এবং মোয়াক্কেল, তিন প্রকারের চালান আছে হুজুর। তিন প্রকারের চালান করা হয়েছে, তাবিজ দিয়ে এক প্রকারের চালান, নকশা দিয়ে এক প্রকার, পুতুল দিয়ে আরেক প্রকারের চালান হুজুর।
মোট তিন প্রকারের চালান আছে।
জি, তিন প্রকারের চালান আছে হুজুর।
আচ্ছা, এই চালানটা কি জন্য করা হয়েছে?
এই চালানটা করা হয়েছে হুজুর তাকে ক্ষতিগ্রস্ত করার জন্য, তাকে রাস্তায় বসানোর জন্য, অসুস্থ বানিয়ে রাখার জন্য।
তার কি কি সমস্যাগুলো হচ্ছে? প্রধানত কি সমস্যা হয়?
তার সমস্যা হুজুর, সে সবসময় অশান্তিতে থাকে।
অশান্তিতে থাকে, হ্যাঁ।
হ্যাঁ, অশান্তিতে থাকে, শরীরে জ্বালা যন্ত্রণা থাকে, শরীর জাগা পোড়া করে, মাথায় ব্যথা থাকে, পেটে ব্যথা থাকে, তার আয় উন্নতি নাই হুজুর।
জি
সবসময় সমস্যা একটা না একটা লেগেই থাকে এবং সে স্বপ্নে খাওয়া দাওয়া করে, ভয়ানক স্বপ্ন দেখে, হাত পা কামড়ায় হুজুর, এই সমস্যাগুলো হচ্ছে।
জি। হাত পা কামড়ায়,
জি
ভয়ঙ্কর স্বপ্ন দেখে।
জি, ভয়ঙ্কর স্বপ্ন দেখে।
স্বপ্নে কোনো জীব জন্তু কোনো কিছু দেখতে পায়?
হ্যাঁ, ভয়ঙ্কর স্বপ্ন তো এগুলাই হুজুর।
আচ্ছা আচ্ছা। তো এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় কি হুজুর? কি করতে হবে পরিত্রাণের জন্য?
হুজুর, যা কিছু করা আছে চালানগুলো ধরতে হবে, চালান কাটতে হবে, তাবিজ নকশা আছে উঠাতে হবে।
বোতল আছে হুজুর, বোতলে বান আছে, সত্তরটা বান আছে, বান কাটতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কে বা কারা করলো?
তার শত্রুপক্ষ করছে হুজুর।
শত্রুপক্ষ।
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে। আরেকটা নাম ঠিকানা দিতেছি, এটা দেখবেন মোহাম্মদ শামীম আহমেদ, পিতা দিন ইসলাম, ঠিকানা দক্ষিণ যাত্রাবাড়ি, কুতুবখালী। শামীম আহমেদ, তার নামে মুমিন জিনের সর্দার, মোয়াক্কেলদের সর্দার বাধ্য করে দিবেন এবং খুব ভালোভাবে বাধ্য করে দিবেন, মরণ স্বীকার করে বাধ্য করে দিবেন।
জি হুজুর।
জি
জি হুজুর, দেওয়া হয়েছে।
জি।
মক্কেলের যে সর্দার আছে তার নাম কাউসার হুজুর।
কাউসার হুজুর,
জি, কাউসার হুজুর। মমিন জিনের যে যিনি সর্দার আছে তার নাম আব্দুর রহিম হুজুর।
আব্দুর রহিম হুজুর।
জি, দুইজনেই সর্দার।
আচ্ছা আচ্ছা, সর্দার।
জি,
তারে দেখার জন্য ইসমে আজম পড়তে হবে না সূরা জিন পড়তে হবে, কোনটা হুজুর?
তার তাদের ডাকতে হলে হুজুর ইসমা আজম পড়তে হবে, আর তাদের ক্ষেত্রে আগরবাতি মোমবাতি লাগবে হুজুর।
ইসমে আজম পড়ে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি নিয়মটা বলে দিব। তো সবার উদ্দেশ্যে কথা একটাই থাকবে, আপনারা যারা হাজির করতে পারেন না, আপনারা লোক বসাইয়া পাক পবিত্র অবস্থায় উজু করে লোক টোক বসাইয়া পরবর্তীতে আমরা ভিডিও কল দিবেন। যারা পারেন না আমি সরাসরি হাজির করে দেবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে হুজুর, আপনারা আসেন, ভালোভাবে রেখে যান, বালিশে রেখে যান, পাক্কায় যেতে না পারে, পিলারে যেতে না পারে।
জি হুজুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।